দক্ষিণ আফ্রিকায় আবার শুরু হতে যাচ্ছে জমজমাট এসএ টোয়েন্টি সিজন চার। আর এবার সেই আসরের নিলামে জায়গা পেয়েছেন বাংলাদেশের এক ঝাঁক ক্রিকেটার। বড় তারকা থেকে শুরু করে তরুণ মুখ সবাই আছে এই তালিকায়। অকশনের মূল আলোচনায় থাকবেন দুই অভিজ্ঞ বাংলাদেশি তারকা, তাদের নিয়ে কারাকারি হওয়ারই তো অপেক্ষা, সাকিব আল হাসান আর মুস্তাফিজুর রহমান। ফ্রাঞ্চাইজি ক্রিকেটে সাকিবের সুনাম আগেই ছড়িয়েছে বিশ্বজুড়ে। অলরাউন্ডিং পারফরমেন্সে তিনি যে কোনো দলের জন্যই যে কোনো দিন ভরসা হতে পারে। অন্যদিকে মুস্তাফিজুর রহমান ডেথ ওভারের জাদুকর, কাটার, স্লোয়ার আর বৈচিত্র্যে ভর করে একাই ম্যাচ ঘুরিয়ে দেওয়ার সক্ষমতা রাখে। তাই নিলামে তাদের দিকে আলাদা নজর থাকবে আলাদাভাবে। ইএসপিএন cricinfo র মতে এবার বাইরে তরুণদের তালিকাও কিন্তু কম লম্বা নয়। তাওহিদ হৃদয়, লিটন দাস, শরীফুল ইসলাম কিংবা তানজিম সাকিব প্রত্যেকেই নিজেদের প্রমাণ করার অপেক্ষায়। এসএ টি-টোয়েন্টি সিজন চারের অকশন লিস্টে কারা থাকছেন বাংলাদেশি ক্রিকেটার হিসেবে তাদের নাম আরও একবার দেখে নেওয়া যাক। মুস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী হাসান, তানজিদ হাসান তামিম, শামীম হোসেন, তাওহিদ হৃদয়, হাসান মাহমুদ, জাকির আলী অনিক, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ, শরীফুল ইসলাম, নাহিদ রানা, লিটন দাস এবং সাকিব আল হাসান। বিশেষ করে তরুণরা সুযোগ পেলে অভিজ্ঞতার ঝাঁপি ভারী করে ফিরতে পারবে, যা বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় সম্পদ হয়ে উঠতে সাহায্য করবে। মোট ছয়টি ফ্রাঞ্চাইজি পছন্দের ক্রিকেটারদের নেবে দলে। প্রতিটি দলের খরচের সীমা বেঁধে দেওয়া হয়েছে সেভেন পয়েন্ট ফোর মিলিয়ন মার্কিন ডলার। আর বাড়তি চমক হিসেবে থাকছে ওয়াইল্ড কার্ড প্লেয়ার নেওয়ার সুযোগ, মানে স্যালারি ক্যাপের ঝামেলা ছাড়াই বড় কোনো তারকাকে দলে ফেরানোর সুযোগ থাকছে মালিকদের হাতে। বাংলাদেশি ভক্তদের চোখও থাকবে তাই আলাদা করে এই নিলামের দিকে। কতজন খেলোয়াড় সুযোগ পান সেটা জানার অপেক্ষায় এখন সবাই। আর সুযোগ পেলে দক্ষিণ আফ্রিকার মাঠে লাল সবুজের তারকারা কতটা জ্বলে ওঠে সেটাই এখন দেখার বিষয়। আগামী ছাব্বিশে ডিসেম্বর পর্দা উঠবে দক্ষিণ আফ্রিকায় টুর্নামেন্টের চতুর্থ আসরের, আর পঁচিশে জানুয়ারি নিউল্যান্ডসে হবে ফাইনাল। উৎসব শুরু হতে আর বেশি দেরি নেই তাই আর। Sadiq Ahmed Sunny, BDCricTime.